অরুন দা কি হচ্ছে এটা?
এটা পটল কোরমা।
পটল কোরমা। বন্ধুরা দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু পটল কোরমা হচ্ছে। সো বন্ধুরা দেখো, কিছুদিন আগে অরুণদা দাদাগিরিতে গেছিলো, ওইখান থেকে দেখো সৌরভ গাঙ্গুলি সই করা ব্যাট প্লাস বল কাপ, মানে অরুণদা যেসব জায়গায় যায় প্রোগ্রামে সেসব জায়গা থেকে সব অ্যাওয়ার্ড।
নয়, এ তো ব্লকার, ও তো এক্ষুনি বলে দেবে দেখো খোলা খাবার আছে, তাই না? দরকার কি আছে বাবা, দু মিনিট দাঁড়াও, আমি নিশ্চয়ই দেবো তোমাকে। সব কাজ কি আর একসাথে করা যায়?
দিও না, আর বাদ বাকি সবাইকে দিও।
দেখাতে পাচ্ছি দেখো সকাল সকাল কিন্তু রান্না শুরু হয়ে গেছে। কি হচ্ছে অরুন দা এটা? কি পনির ভর্তা হবে?
পনির ভর্তা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পনির ভর্তা হচ্ছে। বন্ধুরা এই পাশে কিন্তু দেখো খিচুড়ি রান্না হচ্ছে। গুড মর্নিং গাইস। বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে নটা। সাড়ে নটার সময় চলে এসেছি কলকাতা বিখ্যাত একটা গলি ডেকার্স লেনে। ডেকার্স লেন মানেই তো জানো তো জয় মা তারা হোটেল। আর সকাল সকাল চলে এসেছি বলতে গেলে তোমাদের দেখাবো সকালবেলায় জয় মা তারা হোটেলে অরুণদার দোকানে রান্না কীভাবে হয় না হয় সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না, আর কিছু করবো না, তাহলে আজকে ভিডিওটা শুরু করছি। বন্ধুরা এই পাশে কিন্তু দেখো খিচুড়ি রান্না হচ্ছে। বন্ধুরা এই পাশে কিন্তু দেখো পাঁপড় ভাজা হচ্ছে। বন্ধুরা সেই ফেমাস বেগুন সুন্দরী, দেখো বেগুন সুন্দরী।
কি বলছো? দিলাম তো।
অরুন দা কি হচ্ছে এটা?
এটা পটল কোরমা।
পটল কোরমা।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু পটল কোরমা হচ্ছে। বন্ধুরা দেখো পটল কোরমা।
দিও না, আর বাদ বাকি সবাইকে দিও।
দেখাতে পাচ্ছি দেখো সকাল সকাল কিন্তু রান্না শুরু হয়ে গেছে। কি হচ্ছে অরুন দা এটা? কি পনির ভর্তা হবে?
পনির ভর্তা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পনির ভর্তা হচ্ছে। বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি অলরেডি কিন্তু পনির ভর্তা কিন্তু হয়ে গেছে। বন্ধুরা এই পাশে কিন্তু লাইন ধরে কিন্তু গাবলায় পুরো অনেক কিন্তু রান্না হয়ে গেছে, সব কিন্তু ঢেকে রেখেছে।
চা খাওয়ালেন, টা দিলেন না, যাওয়ার পরে একটু টাওয়া দিলে হয়। বল্লভী মা, জয় মা রাজবল্লভী মা, জয় মা বড় মা, মা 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 করুণাময়ী মা গো, ভালো থেকো মা, সবাই তোমরা কেমন, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। জয় জয় মা, জয় মা, জয় মা তারা, জয় বামদেব, জয় মা তারা, জয় বামদেব, জয় বামদেব, জয় মা তারা। দিবে আসেনি? কত দিতে হবে ওনাকে?
বন্ধুরা এই পাশে কিন্তু এবার চানা পনির হচ্ছে দেখো। বন্ধুরা অরুণদার দোকানে ফুলকপি গন্ধরাজ, দেখো ফুলকপির উপরে কিন্তু গন্ধরাজ লেবু দেওয়া আছে। এই পাশে দেখো গন্ধরাজ লেবু পাতা দিয়ে দিল। খিচুড়ি প্রায় রেডি। দেখো খিচুড়ির মধ্যে কতটা মশলা দিল, তার উপরে ধনে পাতা দিয়ে দিল। বন্ধুরা উপর থেকে দেখো পনির ছড়িয়ে দিল, তার ভিতরে কিন্তু বাটারটা দিয়ে দিল, উপর দিয়ে কিন্তু ঘি দিয়ে দিল।
বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো উপর থেকে কিন্তু বাটারটা কিন্তু ভাসছে উপর, তার উপর দিয়ে কড়াইশুঁটি দিয়ে দিল। ও অরুণদা, বাটারটা পুরো ভাসছে তো, এটা কি দিচ্ছ অরুণদা? বন্ধুরা আবার কিন্তু উপর থেকে কিন্তু ই দিয়ে দিল ধনে পাতা, তার উপর দিয়ে আবার পনির দিয়ে দিচ্ছে আবার। বন্ধুরা এরাই রেডি গন্ধরাজ ফুলকপি, দেখো উপর দিয়ে ঘি দিয়ে দিল। বন্ধুরা দেখো এটা রেডি হয়ে গেছে ফুলকপি গন্ধরাজ।
খুন্তি মারো, খুন্তি মারো।
এটা কি হচ্ছে এখন?
এটা মটর পনির হবে, মটর পনির।
মটর পনির হচ্ছে। তোমার তোমার এখানে রান্নাটা শুরু হয় কখন?
এই টিফিনের টাকা দিবি না এখানে? হ্যাঁ, রান্না রান্না পাঁচটা সাড়ে পাঁচটার দিকে শুরু হয়।
সকাল সাড়ে পাঁচটার থেকে রান্না শুরু হয়ে যায়।
কাটিং ফাটিং হয়, অনেক কিছু থাকে।
সো বন্ধুরা শুনতে পারলে অরুণদার দোকানে সকাল সাড়ে পাঁচটা থেকে এখানে কিন্তু রান্না শুরু হয়ে যায়। কি করছো?
পাঁপড় আলু পার্সেল করছি বাবু, খিচুড়িতে দেওয়ার জন্য।
তাই তাই তার আগে আগের থেকে তুমি পার্সেল করে দিচ্ছ আলু আর পাঁপড়।
খিচুড়ি পার্সেল হয় তো, তখন আর টাইম থাকে না, ওই জন্য। আলু ভাজা।
সো বন্ধুরা দেখতে পারলে আগের থেকে কিন্তু পার্সেল করে রাখছে। এটা কি হলো অরুণদা?
এটা মটর পনির হচ্ছে,
মটর পনির। আর ওই পাশে কি হচ্ছে অরুণদা?
পনির বাটার মশলা,
তোমার এখানে কি পনিরের অংশ রান্নাটা বেশি হয়?
পনির আইটেমটা বেশি।
পনিরের আইটেমটা বেশি হয়। অরুণদা এটা কি হচ্ছে?
এটা পনির মাশরুম।
পনির মাশরুম। বন্ধুরা দেখতে পাচ্ছ কি কি দিল, আর গোটা কিন্তু একটা বাটার দিয়ে দিল খিচুড়ির মধ্যে, মানে গরম মশলা দিয়েছে, ধনেপাতা দিয়েছে, পনির দিয়েছে, প্লাস গোটা একটা বাটার।
না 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 তো বলছি নয়, এ তো ব্লকার, ও তো এক্ষুনি বলে দেবে দেখো খোলা খাবার আছে, তাই না? দরকার কি আছে বাবা, দু মিনিট দাঁড়াও, আমি নিশ্চয়ই দেবো তোমাকে। সব কাজ কি আর একসাথে করা যায়?
তোমাদের দেখাতে পাচ্ছি এই পাশে এক ডেস্কি আর এই পাশে এক ডেস্কি, দু ডেস্কি কিন্তু খিচুড়ি অলরেডি রেডি হয়ে গেছে। আর ওই পাশে দেখাতে পাচ্ছি তোমাদের, দেখো গোটা ভাত বাটার ভাসছে কিন্তু।
সুবিধা অসুবিধা তো আছেই নেই। আর এই দোকানে তো বাটার ছাড়া খিচুড়ি হবে, এই দোকানে বাটার ছাড়া খিচুড়ি হবে, বাটার আর ফুলকপি ছাড়া খিচুড়ি হবে।
আবার কিন্তু উপর দিয়ে কিন্তু পনির ছড়িয়ে দিচ্ছে।
রোজ লেগে যাও, লেগে যাও।
এই পাশে কিন্তু বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে প্রায়। বাসন্তী পোলাও রেডি। সো বন্ধুরা দেখো বাসন্তী পোলাও। তুমি একটা জিনিস খেয়াল করেছো, দেখো যারা খেতে আসছে তারাই কিন্তু অরুণদার সাথে কিন্তু ফটো তুলছে, অরুণদা না বলছে না। হ্যালো দাদা এটা। সো বন্ধুরা দেখো অরুণদার দোকানে প্রায় অংশই কিন্তু পনিরের, এটা পনির মাখানা।
মামা বালতির জল লাগবে না তো, নিয়ে নেবো বালতি।
সো বন্ধুরা দেখো কিছুদিন আগে অরুণদা দাদাগিরিতে গেছিলো, ওইখান থেকে দেখো সৌরভ গাঙ্গুলি সই করা ব্যাট প্লাস বল কাপ, মানে অরুণদা যেসব জায়গায় যায় প্রোগ্রামে সেসব জায়গা থেকে সব অ্যাওয়ার্ড। বন্ধুরা অলরেডি খাবার রেডি হয়ে গেছে সব কিছুই। দেখো এই পাশে কিন্তু পাঁপড় আছে, এই পাশে দেখো সেই ফেমাস খিচুড়ি আর বেগুন সুন্দরী। দেখো এটা গন্ধরাজ ফুলকপি, উপরে গন্ধরাজ লেবু দেওয়া আছে। হে গাইস, তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হয় বলো তো, জানো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।